আলহামদুলিল্লাহ, মুক্ত স্বাধীন বাংলাদেশে আসার যে অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রায় দশ বছর পর আমি আমার জন্মস্থান কক্সবাজার জেলায় অবতরণ করলাম। আমি জনগণের মধ্যে যে বিজয়ের অনুভূতি লক্ষ্য করছি এটা অপূর্ব। যে বিজয় বাংলাদেশে অর্জিত হয়েছে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে, যে রক্তস্নাত বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে যে বিপ্লব সংগঠিত হয়েছে ছাত্র জনতার আত্মদানের মধ্য দিয়ে, আমাদের অঙ্গীকার, আমাদের প্রতিশ্রুতি, শহীদের স্বপ্নের বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। একটি প্রকৃত, একটি বৈষম্যহীন, সাম্যভিত্তিক এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে হবে আমাদের সেই বাংলাদেশে।